ছোটবেলা ফিরে পেতাম, তাহলে এই ছোটবেলার বান্ধবীদের নিয়ে, বন্ধুদের নিয়ে এই চা চায়ের বাগানে লুকোচুরি খেলতাম। হুম প্রিয় দর্শক, ইয়াহু, চলে এসেছি সেই সিলেটের বিখ্যাত চায়ের দেশে, চায়ের বাগানে। বাংলাদেশ এত সুন্দর, এত সুন্দর দেশ পৃথিবীর আর কোথাও পাবেন না, বিলিভ আর not. এই বাংলাদেশে জন্মগ্রহণ করে আমি নিজেকে ধন্য মনে করছি। আপনারা পৃথিবীর বিভিন্ন জায়গার মানুষ চা খান, কিন্তু চা যে উৎপাদন হয় কোথা থেকে, কোন দেশ থেকে চা তৈরি হয়, চায়ের গাছ রোপণ করা হয় এখান থেকে চায়ের কুড়ি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চায়ের কুড়ি। এই চা বাগান বাংলাদেশের সিলেট অঞ্চলে যে পরিমাণ চা উৎপাদন হয়, আমার জানা নেই বিশ্বের আর কোথাও চায়ের এত বেশি, এত বড় বড় বাগান আছে কিনা। অ্যাজ এ বাংলাদেশি হিসেবে নিজেকে আজকে হারিয়ে ফেলতে ইচ্ছা করছে যে এত সুন্দর একটি দেশে আমরা জন্মগ্রহণ করেছি, আলহামদুলিল্লাহ। কিন্তু তারপরেও কিছু মানুষ আমার এই দেশ নিয়ে, আমাদের এই সুন্দর বাংলাদেশ নিয়ে স্যাটিসফাই হতে পারে না। না হওয়ার পিছনেও কারণ রয়েছে, সেটা আমাদের কারণেই। কিন্তু আজকে এই দেশের মানুষ কি করে না করে এসব নিয়ে কিচ্ছু বলবো না। আজকে শুধুমাত্র চিল হবে এবং বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য যে কত সুন্দর, কত বেশি দেখতে ভালো লাগে এই দেশটা। এই দেশ যে কল্পনার রাজ্য, কেউ হার মানিয়ে ফেলে, এটা আজ যদি নিজের চোখে না দেখেন তাহলে বোঝার কোনো উপায় নেই যে বাংলাদেশ কত সুন্দর একটি দেশ। আমি এখন হেঁটে চলছি একেবারে চায়ের গভীর একটা অরণ্য বলবো, বাগান বলবো। এত বড় বাগান, যেদিকে দেখতেছি সেদিকেই চায়ের বাগান, বিশাল এরিয়া জুড়ে, এবং পাশেই ইন্ডিয়ান পাহাড়, ওই পাহাড়ের পাদদেশে এই চা, এত ভালো চা পৃথিবীতে আর কোথাও হয় না। এবং আমাদের এই দেশের, এই দেশের মতো এত সুন্দর, এই দেশের মতো এত উন্নত মানের চা পৃথিবীর আর কোথাও হয় বলে আমার মনে হয় না। যদি আপনারা কেউ এই চায়ের বাগানে না এসে থাকেন তাহলে আমি মনে করব আপনি অনেক অনেক কিছু মিস করছেন। কারণ যে চা প্রত্যেক দিন প্রতি মুহূর্তের সঙ্গী এই চা, সকালে বিকালে রাত্রে আমাদের চা খেতে হয়, চা দিয়ে শুরু হয় এবং চা দিয়ে দিন শেষ হয়। অফিস আদালত কোথাও বেড়াতে গেলে, বন্ধুত্বর সম্পর্কের খাতিরে হোক বা অতিথি আপ্যায়নের ক্ষেত্রে হোক, চা ছাড়া কিন্তু একদিনও আমাদের চলে না। আর সেই চা বাগান বাংলাদেশের এই সিলেট শহরের পাশেই গোয়াইনঘাট এলাকাতে আমরা এসেছি এখন এই মুহূর্তে। এবং আপনারা দেখতে পাচ্ছেন চা, আপনারা দেখতে পাচ্ছেন এই জাফলং এর পাহাড়, এগুলো এই পাহাড়গুলোর পাদদেশে চায়ের এত সুন্দর সমারোহ, আমি তো পাগল হয়ে যাচ্ছি ভাই, বিশ্বাস করেন। যদি ছোটবেলা ছোটবেলা ফিরে পেতাম তাহলে এই ছোটবেলার বান্ধবীদের নিয়ে, বন্ধুদের নিয়ে এই চা চায়ের বাগানে লুকোচুরি খেলতাম। হুম, তো সেই লেভেলে একটা ফিল পেতাম, মজাও পেতাম। আমরা তো গ্রামে বড় হয়েছি, যখনই কোনো গাছপালা দেখি বা কোনো লুকানোর মতো জায়গা দেখি তখন ছোটবেলায় যেতে ইচ্ছা করে। তো আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা মানুষের এই চায়ের বাগানের সাথে স্মৃতি বিজড়িত হওয়া উচিত, কারণ এত বেশি ভালো লাগতেছে আমি বুঝাতে পারবো না আপনাদের যে বাংলাদেশের এত বড় বড় চায়ের বাগান রয়েছে এবং এই চায়ের বাগানে আমরা অনেকেই দেখতে দেখতে আসতে পারি না। হুম, বাস্তব জীবনে আমরা অনেক বেশি অনেক বেশি হচ্ছে কাজের মধ্যে পড়ে থাকি এবং এই কাজ যখন আমরা নিজেকে ন্যূনতম সময় দেই, এই ন্যূনতম সময় দেওয়ার ক্ষেত্রে আমাদের অবসর টাইমটুকু বাংলাদেশের অনেক সুন্দর সুন্দর ট্যুরিস্ট এরিয়া রয়েছে, সেই ট্যুরিস্ট এরিয়াগুলোকে আপনার দেখতে আসতে হবে। আমি আমার এই video not only Bangladesh but also all over the world, সারা পৃথিবীর মানুষের জন্য এই ভিডিও আজকে আমি তৈরি করছি। আমার এই ভিডিওটুকু ইংলিশে ডাবিং করেও আমার ইংলিশ যে ইউটিউব চ্যানেল রয়েছে Ahmed Shaju blog and tour B D, সেই চ্যানেলে আপলোড করব এবং বাংলায় ডাবিং করে আমার বাংলা ইউটিউব চ্যানেলে আপলোড করব। আপনারা অবশ্যই দেখবেন এবং বিশ্ববাসী দেখবে যে বাংলাদেশ কত সুন্দর একটি দেশ, বাংলাদেশ কত প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আমাদের এই দেশ, এবং এই প্রাকৃতিক সৌন্দর্যকে আমরা যেন সুন্দরভাবে পরিচর্যা করি এবং আমাদের এই দেশটাকে যেন আমরা আরো বেশি পৃথিবীর মানুষের কাছে তুলে ধরতে পারি, তবেই এই দেশ হবে পৃথিবীর মধ্যে সুইজারল্যান্ড। কি ভাই, সুইজারল্যান্ড কি? সুইজারল্যান্ড বাংলাদেশের কাছে সৌন্দর্যের কাছে বেল নাই ভাই। আমি শুধু বাংলাদেশ না তো বিভিন্ন দেশ ঘুরছি তো, দেখছি তো তাদের সৌন্দর্য, মানে তারা হাওয়াই সুন্দর করে বলে নিজেদেরকে। হুম, দেখান এত সুন্দর জায়গা পৃথিবীর আর কোথাও আছে কিনা দেখান, বাজি লাগেন। আমি চ্যালেঞ্জ করে বলবো যে পৃথিবীর মধ্যে আমার এই দেশ, আমার এই বাংলাদেশই সবচেয়ে সুন্দর দেশ। শুধুমাত্র ওইসব দেশে টাকা ভাঙতে যাই, হ্যাঁ ওইসব দেশ দেখতে যাই, বাট আমার দেশ যে এত সুন্দর সেটা আমরা কখনো কল্পনাও করি না এবং সেটাকে আমরা তুলে ধরি না মানুষের কাছে। হ্যাঁ, অন্যের সৌন্দর্যের দিকে আমরা অনেক বেশি মনোযোগী। কথায় আছে না যে পাশের বাড়ির বৌদির দিকে নজর বেশি যায় আমাদের, নিজের বউ যে এত সুন্দর সেটা আমরা খেয়াল করি না। বিষয়টা হচ্ছে এরকম যে পাশের দেশ অনেক সুন্দর, হ্যাঁ বিশ্ব বহির্বিশ্ব অনেক সুন্দর, কিন্তু বাংলাদেশের সৌন্দর্য আমাদের চোখে পড়ে না। তাই আমি বলবো দেশের সৌন্দর্যটাকে তুলে ধরার দায়িত্ব বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের, এবং সেই দেশ যখন আপনি নিজের দেশকে তুলে ধরবেন তখন বহির্বিশ্বের মানুষ আসবে বাংলাদেশকে অ্যাজ এ সুইজারল্যান্ড হিসেবে ট্রিট করার জন্য, দেখার জন্য আসবে। এবং আমাদের দেশ হবে পৃথিবীর মধ্যে সবচেয়ে সৌন্দর্যমণ্ডিত একটি দেশ। এবং ট্যুরিস্ট যে পর্যটন যে বোর্ড রয়েছে বাংলাদেশের, তাদেরও উচিত যে বাংলাদেশের পর্যটনকে পর্যটন পর্যটকদের আকৃষ্ট করার জন্য আমাদের বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো না কোনো বাংলাদেশের সৌন্দর্যময় ভিডিও নিয়ে। Bye bye, tata.